এই গল্প একজন বৃদ্ধ বাবার, চারজন ছেলে। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে তিনি যখন বুঝলেন কেউ নেই তার পাশে, তখন তিনি লেখলেন একটি শেষ চিঠি। এই চিঠিটাই হলো আমাদের আজকের কাহিনী। আব্দুল কাদের ছিলেন একজন সাধারণ স্কুল শিক্ষক। জীবন কাটিয়েছে সততার সঙ্গে। স্ত্রী ছিলেন দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ, রাহেলা খাতুন। কিন্তু ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা যান। আর তখন কাদের সাহেবের চার ছেলের মধ্যে কেউ পাশে ছিল না। ছেলেরা তখন বড়, একজন বিদেশে, একজন ঢাকায় বড় চাকরি করে, একজন ব্যবসায়ী, আর ছোট ছেলে, সে শুধু নিজের ফোন আর ফেসবুক নিয়ে ব্যস্ত। কাদের সাহেব ভাবলেন, আর না। তিনি লিখতে শুরু করলেন এক চিঠি, তার চার ছেলের জন্য। প্রিয় ছেলেরা, তোমরা যখন ছোট ছিলে, আমি জুতা পায়ে না দিয়ে তোমাদের পায়ে জুতা পরিয়ে দিতাম। রাতে তোমার মা ঘুমায়নি, তোমার জ্বরের কাছে হার মানেনি। আজ আমি একা। তোমাদের কাছে আমার চাওয়া একটাই, একটু সময়। আমি জানি দুনিয়ার ব্যস্ততায় তোমরা ডুবে গেছো, কিন্তু মনে রেখো, যে গাছ ছায়া দিয়েছে, ফল দিয়েছে, একদিন সেই গাছই শুকিয়ে যাবে। আমি সেই গাছ। এটাই আমার শেষ চিঠি। তোমাদের বাবা, আব্দুল কাদের। চিঠিটা রেখে কাদের সাহেব চলে গেলেন গ্রামের পুরনো কবরস্থানে। নিজ হাতে নিজের কবরের জায়গা ঠিক করে বললেন, যখন মরে যাব, কেউ পাশে না থাকলেও আমি আল্লাহকে ডাকব, যিনি কখনো অবহেলা করেন না। এদিকে চার ছেলে যখন চিঠি পায়, তখন তাদের হৃদয়ের মধ্যে একটা ধাক্কা খায়। বড় ছেলে বিদেশ থেকে ফিরতে চায়, দ্বিতীয় ছেলে অফিস ছুটি নেয়, তৃতীয় ছেলে তার দোকান বন্ধ করে দেয়, আর ছোট ছেলে প্রথমবারের মতো ফোন ফেলে বাবার কাছে দৌড়ে যায়। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। গ্রামের মসজিদের মাইকে ঘোষণা হয়, আজ ফজরের পর কাদের সাহেব ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চার ভাই এসে দাঁড়ায় বাবার কবরে, কেউ কিছু বলতে পারে না। ছোট ছেলে কাঁদতে কাঁদতে বলে, বাবা, একটা বার ফোন করলেই তো বুঝতাম। আপনি লিখলেন চিঠি, ফোন দিলেন না কেন?
এক বুড়ো মসজিদের খাদেম এসে বলে, তোমার বাবা বলতেন, আমার ছেলেরা দুনিয়া নিয়ে অনেক ব্যস্ত, তাই জন্য তাদেরকে আর ডিস্টার্ব করলাম না। চার ভাই কবরে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে, আমরা এখন থেকে জীবনের মূল্য বুঝব, সময়কে ধন্য করব। জীবন শুধু সাফল্য না, দায়িত্ব, সম্পর্ক আর ক্ষমার গল্প বয়ে আনে। তাদের চোখে জল, কিন্তু মনে জাগে আলো। গল্প শেষ হয় সেই চিঠির একটি বাক্য দিয়ে, যে সন্তান জীবিত অবস্থায় মা বাবার যত্ন নেয়, কিয়ামতের দিন আল্লাহ তার জন্য জান্নাত সহজ করে দেয়। সুবহানাল্লাহ। বন্ধুরা, জীবনে যাদের আমরা সবচেয়ে বেশি অবহেলা করি, তারাই সবচেয়ে বেশি ভালোবাসে। আমাদের মা বাবা। এই ভিডিও যদি আপনাদেরকে ছুঁয়ে যায়, একবার হলেও মা বাবার পাশে বসে একটু সময় দিন, কারণ সময় কখনো ফিরে আসে না। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।